নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। ছোট ছোট এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা সহজ করে দেবে। চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলের ওপরে ক্যাপের ঢাকনা থাকে না, এটাকে তো আমরা ফেলে দিই, ভুলেও ফেলবেন না। আমরা যখন কোমোটের ঢাকনা এইভাবে উঁচু করে তুলতে যাই না, হাত দিয়ে তুলতে ঘেন্না করে, ইচ্ছাও করে না। তাই আপনারা ঢাকনার ওপরে সামান্য পরিমাণ ফেভিকুইক আঠা এভাবে লাগিয়ে দেবেন। তারপর বোতলের ঢাকনার যে ক্যাপটা, এটাকে এইভাবে সেট করে নেবেন ফেভিকুইক আঠার সঙ্গে কিংবা গ্লুগানের সঙ্গে। দেখুন, তারপর কোমোটের আমাদের ঢাকনাটা হাত দিয়ে ধরতে লাগছে না, বোতলের এই ঢাকনাটা হাত দিয়ে ধরেই কিন্তু আমরা খুব সহজে কোমরটাকে খুলে ফেলতে পারছি। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ছাতা যখন পুরনো হয়ে যায় না, দেখা যায় ছাতাটা খুলতে গেলে সহজে খোলা যায় না, টানাটানি করতে লাগে, জং ধরে যায় ছাতার হ্যান্ডেলটায়, কিংবা খুললেও বন্ধ করা যায় না। তাই ছোট্ট একটি কাজ করবেন, তাহলে আপনাদের ছাতাটা খুলতে বন্ধ করতে কোনো রকম অসুবিধা হবে না, ইজি হয়ে যাবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নারিকেল তেল। ছাতার যে রডটা রয়েছে না, রডে এইভাবে আপনারা একটু নারিকেল তেল লাগিয়ে দেবেন। নারিকেল তেল লাগিয়ে দিয়ে এভাবে একটু দাঁড় করিয়ে রাখবেন, যদি ছাতাটা খুলতে অসুবিধা হয়। দাঁড় করিয়ে রাখলে ছাতাটার ভেতরে কিন্তু খুব সহজেই নারকেল তেলটা ঢুকে যাবে। তারপর আপনারা যদি ছাতাটাকে এইভাবে খোলেন, দেখবেন খুব সহজেই ছাতাটাকে আপনারা খুলতেও পারছেন, এমনকি বন্ধ করতেও পারছেন, কোনো রকম আর অসুবিধা হবে না। দেখুন কত ইজিভাবে ছাতাটা আমি খুলতে পারছি, বন্ধ করতে পারছি, একেবারে কিন্তু ইজি হয়ে গেছে। চলুন তাহলে আমরা পরের যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে বেসিন থাকে না, বেসিন তো এরকম একেবারে নোংরা হয়ে যায়, কিন্তু আমাদের অনেকেরই হাত দিয়ে বেসিন পরিষ্কার করতে কিন্তু ঘেন্না করে, কারণ এখানে বেসিনের মধ্যে আমরা থুতু ফেলি, মুখ ধুই। তা দেখুন আমি এখানে একটি কসবাইট আর একটি বোতল উপরের অংশ কেটে নিয়ে সুচ সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। আর বেসিনটাকে যদি আপনারা নতুনের মতো চকচকে করতে চান, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে আমি বেসিনে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হারপিক। হারপিক দিয়েও কিন্তু কখনোই ডাইরেক্ট হাত দিয়ে ধরে পরিষ্কার করা উচিত নয়, তাহলে আমাদের হাতের ত্বকের ক্ষতি হয়। তাই আপনারা গ্লাভস পরে নিতে পারেন কিংবা এই ধরনের একটি অর্গানাইজার তৈরি করে নিতে পারেন। গ্লাভস পরে নিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে তার জন্য অনেকটা টাকাও আমাদের খরচা করতে হয়। তাই এই ধরনের একটি অর্গানাইজার তৈরি করলে অনেক দিন ইউজ করতে পারবো, কোনো রকম আমাদের টাকা পয়সা খরচা করতে হবে না। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর আমাদের পরিষ্কার হয়ে গেল বেসিনটা, একেবারে কিন্তু কোনো রকম দাগ ছোপ নেই, নতুনের মতো চকচক করছে বেসিনটা। তাই ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে কচুগুলো আমরা রান্না করি, অনেক সময় দেখা যায় হাত দিয়ে কাটতে গেলে হাত চুলকায়। একটি কাঁটা চামচ দিয়ে কচুটাকে আপনারা আটকে নেবেন, তারপর যদি এইভাবে ঘষেন বা কেটে নেন তাহলে কচুর রসটা কিন্তু আপনাদের হাতে লাগবে না। আর কচুর রসটা হাতে না লাগার ফলে আপনাদের কিন্তু হাতও চুলকাবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা বিছানায় জল ফেলে দেয় বা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে অনেক সময় দেখা যায় যে হিসু করে দেয় বিছানায়। বর্ষাকালে রোদ্দুরও কিন্তু ঠিক মতো ওঠে না, আর এই জায়গাটা ভেজা থাকলেও কিন্তু বাজে দুর্গন্ধ হয়ে যায়। তাই রোদ্রে দেওয়া ছাড়াই আমরা বিছানাটাকে কিভাবে শুকিয়ে নিতে পারি তারই একটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমাদের এই ছোট্ট কাজটি করতে হবে। সবার প্রথমে বিছানার চাদরটাকে আপনারা এইভাবে তুলে নেবেন। যেখানে ভিজে গেছে তোষকটা সেই জায়গাটায় দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি খবরের কাগজ। খবরের কাগজ বিছিয়ে দিয়ে তারপর বিছানার চাদরটা আবার পেতে দিলাম। বিছানার চাদরের ওপরেও আমি দিয়ে দিচ্ছি পেপার। পেপার দিয়ে এবার আয়রনটাকে খুব ভালো করে গরম করে নেব। গরম আয়রনটা দিয়ে এই জায়গাটায় যদি এক মিনিট একটুখানি ইস্ত্রি করতে থাকি না, গরম হিটের কারণে পেপার কিন্তু ভেজা জলটা অ্যাবজর্ব করে নেবে আর আমাদের বিছানার চাদর তোষক পুরোপুরি শুকিয়ে যাবে। হাত ধোয়ার জন্য আমরা কম বেশি অনেকেই বেসিনে এইভাবে সাবান রেখে থাকি আর সাবান দিয়ে হাত ধুই, কিন্তু সাবানটা যে আমরা রাখি সাবানের এই জায়গাটা ভেজা থাকে, সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায়, জায়গাটাও নোংরা থাকে। তাই এই জায়গাটা যাতে নোংরা না থাকে বা সাবানটা যাতে কম অপচয় হয় এর জন্য ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে কোল্ড ড্রিঙ্কস বা জলের বোতলের ঢাকনা থাকে, একটি বা দুটি নিয়ে নেবেন। সাবানের দুপাশে আপনারা যদি এইভাবে দুটো ঢাকনা লাগিয়ে দেন, একটু হালকা করে চেপে দেবেন, খুব সহজেই লেগে যাবে। তাহলে কিন্তু সাবানটা ডাইরেক্ট বেসিনে থাকবে না, সাবানটা কম গলবে, এমনকি বেসিনটার যেখানে সাবান রাখবেন সেই জায়গাটাও কিন্তু নোংরা হবে না। দেখুন সাবানটাই কিন্তু বেসিনে নেই, বেসিনের ওপরে রয়েছে, বোতলের ঢাকনার ওপরে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বেল্ট থাকে না, অনেক সময় আমরা যতই এটাকে গুছিয়ে রাখি ঠিকঠাক মতো কিন্তু গোছানো থাকে না, এলোমেলো হয়ে যায়। তাই এই ধরনের বেল্টগুলো যাতে খুব সুন্দরভাবে গোছানো থাকে, এলোমেলো না হয়, এর জন্য ছোট্ট একটি কাজ করতে পারেন। আপনারা বেল্টটাকে এইভাবে গোল করে একটু ঘুরিয়ে নেবেন, মানে গোল করে এইভাবে পেঁচিয়ে নেবেন, তারপর গার্ডারের সাহায্যে আপনারা এইভাবে আটকে দেবেন। এইভাবে যদি আটকে নেওয়া যায় যে কোনো জায়গায় নিয়ে যেতেও সুবিধা হবে, বাড়িতেও যদি রেখে দেন খুব সুন্দরভাবে গোছানো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের মহিলাদের কিন্তু রান্নাবাড়ির কাজ শেষই হয় না। হাজার একটা কাজ থাকে রান্নাবাড়ির, কিংবা জামা কাপড় কাচা, বাসন মাজা, এত পরিমাণ সাবান, ডিটারজেন্ট পাউডার হাতে ধরার কারণে অনেক সময় দেখা যায় হাতের আঙ্গুলগুলোতে হাজা হয়ে যায়, লাল লাল হয়, র্যাশ হয়, চুলকানি হয়। তাই যখনই আপনাদের হাতে স্কিনে নানা রকম সমস্যা দেখা দেবে এই ধরনের পলিথিন নিয়ে নেবেন। যাদের স্কিনের সমস্যা রয়েছে হাতের মধ্যে একটি বড় পলিথিন এইভাবে পরে নেবেন, গার্ডার আটকে নেবেন, একটু লুজ রাখবেন, তাহলে নাড়াচাড়া করতে হাতটা সুবিধা হবে। তারপর এখানে দেখুন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। কারণ বন্ধুরা আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এখনও কিন্তু ওয়াশিং মেশিন নেই, তাই আপনারা যাদের স্কিনের সমস্যা ডাইরেক্ট সাবানে বা ডিটারজেন্ট পাউডারে হাত দিতে হবে না। এইভাবে একটি পলিথিন পরে নিয়ে আপনারা খুব সহজেই জামা কাপড় ভেজাতে পারবেন, এমনকি কাচতে পারবেন, ধুয়েও নিতে পারবেন। শুধু জামা কাপড় নয় বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে পলিথিন হাতে পরে বাসনও মেজে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ত্বকের কোনো রকম কোনো ক্ষতি হবে না, হাতটাও থাকবে শুকনো পরিষ্কার। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পাত্র, পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ ভিনিগার, সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান করেছে, দেখতে পাচ্ছেন। এখানে এক চামচ পরিমাণ আমি ডিটারজেন্ট পাউডারও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি উজালা। আপনারা চাইলে মিশ্রণটা বেশি পরিমাণে তৈরি করেও রেখে দিতে পারেন, যেহেতু ভিনেগার দেওয়া রয়েছে তাই সহজে নষ্ট হবে না। কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের বাড়িতে পায়খানা পরিষ্কার করার লিকুইড শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আপনারা পায়খানার মধ্যে দিয়ে দেন, এক মিনিট মতো রেখে দেবেন, এত সুন্দর পরিষ্কার হয়, সেই সঙ্গে বাজে দুর্গন্ধ চলে যাবে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হবে। কারণ এখানে কিন্তু রয়েছে বেকিং সোডা, ভিনিগার, সেই সঙ্গে এখানে আমি ডিটারজেন্ট পাউডারও ইউজ করেছি। আর উজালা দেওয়ার কারণে অনেক সময় অনেকের কোমর না হলদেটে ভাব চলে আসে, সেই হলদেটে ভাবও কিন্তু দূর হয়ে যাবে উজালার কারণে। কয়েক সেকেন্ড আমি এইভাবে একটু ডলে নিয়েছি। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। বন্ধুরা, এর জন্য আমাদের অনেকটা টাকা পয়সাও খরচা করতে লাগবে না, এমনকি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এইভাবে আপনাদের বাড়ির কোমরটাকে সব সময় সাদা ধবধবে পরিষ্কার রাখতে পারবেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম কিন্তু আমি লিকুইড ব্যবহার করিনি যেটা বাজারে কিনতে পাওয়া যায়। ছোট্ট টিপসটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় বাচ্চা কাচ্চারা যখন পড়তে বসে পাখার হাওয়াতে দেখা যায় বইয়ের পৃষ্ঠা খাতার পৃষ্ঠা এইভাবে উঠতে থাকে।
আর বাচ্চাদের পড়ার অমনোযোগী হয়ে পড়ে, বিরক্তও বোধ হয়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনাগুলো থাকে না, খাতাতেই হোক আপনারা এইভাবে পেনের ঢাকনা লাগিয়ে দেবেন। যতই হাওয়াতে, পাখার হাওয়াতে পড়তে বসুক না কেন, পৃষ্ঠা কিন্তু আর ওলট পালট করবে না। বইয়ের ক্ষেত্রেও আপনারা এইভাবে লাগিয়ে দিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি সেই হলুদ সামান্য পরিমাণ, বেশি নয়, সামান্য পরিমাণ নিয়ে নিলাম। এবার কি করব, সরিষার তেল আর হলুদটাকে না আমাদের খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। অনেক সময় বর্ষাকালে অনেকেরই না নখের ভেতরের দুটো আঙুলের মাঝখানে হাজা হয়ে যায়, চুলকায়। সেক্ষেত্রে এইভাবে হলুদ সরিষার তেল যদি দুবেলা লাগাতে পারেন খুব উপকার পাবেন, চুলকানি কমবে, হাজার সমস্যাও দূর হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় বাজার থেকে মাছ আমরা কেটে আনি, কিন্তু এই মাছগুলো যখন আমরা হাত দিয়ে ধুতে যাই এভাবে কচলে কচলে হাতের মধ্যে কাঁটা ঢুকে যায় আর আমাদের হাত যন্ত্রণা করতে থাকে। তাই কোনো রকম মাছের মধ্যে হাত লাগানো ছাড়াই মাছটা ধুয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নুন একটি হ্যান্ড উইস্কির সাহায্যে। সবার প্রথমে মাছটাকে কি করব, এইভাবে গোল গোল মতো ঘোরাতে থাকবো, তাহলে মাছের মধ্যে যে নোংরা জলটা আছে বা নোংরাটা আছে খুব সহজেই বের হয়ে যাবে। দেখুন এইভাবে গোল গোল ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা নোংরা মাছের থেকে বের হয়েছে। মাছটা যখন ধোবো তখন এইভাবে গোল গোল ঘুরিয়ে নিলেই কিন্তু নোংরাটা মাছের থেকে চলে যাবে। দেখুন আর মাছটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট।